হ্যালো বন্ধুরা, আজকে আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে এমনটাই দেখতে পারবো যে সেই দিপা যখন অনেকটা চালাকের সহিত আবারও রুডিকে হাতে নাতে ধরার জন্য এবং কি সেনগুপ্ত বাড়ির সামনে তার আসল মুখোশটা খুলে দেওয়ার জন্য তার রুমের ভিতরে গিয়ে একটি ফুলদানির ভিতরে গোপন ক্যামেরা লাগিয়ে আসে, ঠিক তখনই কিন্তু সেই রুডিও অনেকটা চালাকের সহিত সেই দীপার প্ল্যানটাকে নষ্ট করে দেয়। হ্যাঁ বন্ধুরা, আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এপিসোডের শুরুতে ঠিক এমনটাই দেখতে পারবো যে সেই দিপা যখন আবারও অনেকটা চুপির সহিত অর্থাৎ বাড়ির সকল লোকজন যখন সূর্যের বার্থডে পালনের জন্য কিছু কেনাকাটা করতে যায়, ঠিক তখনই কিন্তু সেই সুযোগটাকে কাজে লাগিয়ে দিপা রুডির রুমের ভিতরে গিয়ে একটি গোপন ক্যামেরা লাগিয়ে আসে এবং কি বাহিরে অর্থাৎ নিজের রুম থেকে যেন নিজের ফোন দিয়ে সেই ক্যামেরাটাকে কন্ট্রোল করতে থাকলে এক পর্যায়ে বাড়ির সকল লোকজন যখন চলে আসে ঠিক তখনই কিন্তু সেই রুডিও যেন বাড়ির সকল লোকজনের সাথে চলে আসে সেই সেনগুপ্ত পরিবারের কাছে। কিন্তু যখন রুডি আবারও বাড়ির ভিতরে ঢোকে ঠিক তখনই কিন্তু অনেকটা টায়ার্ড দেখা যায় রুডিকে, যার কারণে সেই রুডি যখন একটু বিশ্রাম নেওয়ার জন্য নিজের রুমের ভিতরে ঢুকবে ঠিক তখনই কিন্তু সে রুমের ভিতর ঢুকেই নিজের দরজাটা অফ করে দিয়ে নিজের মাথায় থাকা নকল চুলগুলো বিছানার উপর রাখা মাত্রই যেন দিপা দূর থেকে সেটা দেখতে পায় নিজের ফোনের মধ্যে এবং কি এটা দেখা মাত্রই যেন আবারও সেনগুপ্ত পরিবারের সামনে রুডির এমন আসল রূপটা দেখাতে চাইলে সেই রুডি অনেকটা প্ল্যান মোতাবেক সেই দীপার ফোনটা নিয়ে ভিডিওটা ডিলিট করে দেয়। হ্যাঁ বন্ধুরা, আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।